কি যে করি, বাজার সদাই করতে করতে জীবনটা খরচ, বউ সংসার চলেই না। এবার করে কি জীবন চালানি যায়? হ্যাঁ, কেমনে কি করবো বুঝি আমি।
কিরে ভাইস্তা, কি এত ফেসাল পারতেছো, কি সমস্যা?
ও কাকা, আর কাকা বেতন পাই সতেরো আট হাজার টাকা, অথচ এই টাকা দিয়ে হেরা ফ্যামিলিটা ভালো করে চলতে পারি না। বাজার সদার এত পরিমাণ দাম, কেমনে যে কি করি কিছু বুঝি না।
কি গার্মেন্টসে চাকরি করো না?
হ্যাঁ,
এবারে এত চিন্তার কি আছে, গার্মেন্টসে তো আমিও চাকরি করি।
তাহলে আপনি কেমনে কি কেমনে চলেন?
তো তোমার এমন সমস্যা এবারে এটা আগে আমার কবা না। চাকরি তো আমি মার্কেটিং এ জব করি। তোমার এখানে আসলে টাকা পয়সা লাগে না, ঠিক আছে? চাকরির পাশাপাশি যে কেউ চাইলে এখানে মাসে ইনকাম করতে পারো।
তাহলে কেমনে কি কন তো একটু সামনে যাবো।
এখন কেমনে কি এটা, তাহলে আসো দুই মিনিট সময় দাও। তা আমি যেই কাজটা করি এটা চাকরির পাশাপাশি চাইলে এখানে মাসে দশ বিশ হাজার পঞ্চাশ হাজার ইনকাম করা সম্ভব। তোমার বলি যে আসলে কাজটা কি, এখানে আসলে কোনো চালান লাগে না, জিনিসটা মন দিয়ে বুঝবা।
কাকা, এটার সুযোগ সুবিধা এবং কি বিস্তারিতটা আমার একটু বলেন ক্লিয়ার ভাবে।
হ্যাঁ, এখানে আসলে টাকা পয়সা লাগে না। এখানে একটা সিস্টেম কোম্পানি করছে, কোম্পানি নাম হলো vertex world. এখানে তুমি দুই হাজার টাকার প্রোডাক্ট কিনলেই, ঠিক আছে, তোমার এখানে কোম্পানি একটা ফ্রিতে আইডি খুলে দিব। তুমি দুই হাজার টাকা দিচ্ছ, এমনি নর্মালি যেই মানুষ দোকান থেকে বাজার করে না, তুমিও ভার্টেক্সের দোকান থেকে অনলি দুই হাজার টাকা প্রোডাক্ট কিনবা, টাকা দিচ্ছ প্রোডাক্ট নিয়ে একটা আইডি খুলে দিব। আর প্রোডাক্ট নেওয়ার সাথে সাথেই তোমার এই টাকাটা আবার তোমার ক্যাশব্যাক দিয়ে দিব। এই একটা সুযোগ সুবিধা।
হুম,
আর দ্বিতীয় হইলো, তুমি প্রথম কিন্তু খুচরা কিনতেছো, এরপরে যত প্রোডাক্ট কিনবা এই কোম্পানির সব তুমি পাইকারি দামে পাবা, অর্থাৎ ডিসকাউন্টে মাল পাবা।
আচ্ছা,
আর ডিসকাউন্টে মালের সাথে সাথে তোমার এখানে কোম্পানি পয়েন্ট দিব। প্রথম যে দুই হাজারটা প্রোডাক্ট কিনছো এখানে কিন্তু তোমার একশো মাই পয়েন্ট দিছে। এরপরে যখন ডিসকাউন্টে পাইকারি কিনবা তখন কিন্তু তোমার এই ডিসকাউন্টের সাথে সাথে ওইখানে পয়েন্ট দিব, এই পয়েন্টটা কিন্তু মাই পয়েন্টে যোগ হইব। এই মাই পয়েন্টটা যখন আরো তোমার নয়শো পয়েন্ট যোগ হইব, অর্থাৎ এক হাজার পয়েন্ট হইব, এখানে তোমার তিনটা সুযোগ সুবিধা দিব। এক হইলো তোমার যদি পরিবারে কেউ অসুস্থ থাকে পঁচিশশো টাকা ফলমূল খাওয়ার জন্য দিব। আর দ্বিতীয় হইলো তোমার যদি বাইশটা বিশটা বা নিজের ছেলে মেয়ে যদি লেখাপড়ায় যদি ভালো রেজাল্ট করে, ওইখানে পাঁচ হাজার টাকা কোম্পানি উপহার হিসেবে উপহার হিসেবে।
আমি নিজের জন্য যেগুলা বাজার করবো তার তো আমার ডিসকাউন্ট আছে।
জি জি হ্যাঁ,
তারপরে দিয়ে এই কারো যদি রেফারেন্স করে দেই, মানে কারো আমার যেহেতু ভালো লাগছে আমি আরেকজনকে দিবার চাই আগ্রহী, তার ক্ষেত্রে আমি কমিশন পাবো, Seo পাইবো।
হুম, হ্যাঁ অবশ্যই Seo পাইব।
তাহলে তো এটা ভালো একটা বিষয়, ভালো একটা পদক্ষেপ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কোম্পানি আমাদের জন্য, গরিব যারা আছে তাদের জন্য ভালো কিছু নিয়ে আইছে।
হুম, হ্যাঁ, কোম্পানির চিন্তা এটাই, এখানে যারা গরিব শ্রেণীর লোক আছে তারা এখানেই এই তিনটা সুযোগ সুবিধা দুইটা বলছি, আরেকটা হইলো মানুষ যেহেতু মরণশীল, যদি এই কোম্পানির কেউ এক হাজার পয়েন্ট কইরা যদি মারা যায়, ওইখানে কোম্পানি আর তোমার মৃত্যু ভাতা হিসাবে পঞ্চাশ হাজার টাকা তার পরিবার হাতে দিবে।
ক্লিক করো। হুম।
দেখো এই যে মাত্র দুই হাজার টাকার প্রোডাক্ট কিনা কোম্পানি তিনটা সুযোগ সুবিধা দিছে, আবার মাই পয়েন্ট পয়েন্ট যোগ হইতাছে। তাহলে এত একটা ভালো কোম্পানি, আমি কাজ করছি, তুমি আমার বাইশটা। আসলে তুমি তোমার আগে বলি না, এটা আমারই ভুল। তো তোমার জন্য এত পেরাশানি, তে আশা করি যে তুমি এখানে কাজ করো, ইনশাল্লাহ এখানে এই চাকরির পাশাপাশি কাজ করলে তোমারও এখানে অনেক কিছু করা সম্ভব।
আর আর কি কি থাকতাছে?
আর আরেকটা বিষয় তোমার বলি, এখানে আসলে দুই হাজারটা প্রোডাক্ট আমরা কিনলাম, এটা উদ্দেশ্য হইলো এখানে যেহেতু একটা বিজনেস সিস্টেম উঠছে কোম্পানি, তো এখানে সুযোগ সুবিধা তুমি চাইলে টিম কইরা এখানে ইনকাম করতে পারবা। টিমটা এরকম, তুমি প্রোডাক্ট নিছো দুই হাজার টাকার, এই প্রোডাক্টটা তুমি যখন ব্যবহার করবা, যখন এই প্রোডাক্টের তুমি উপকারটা পাবা, সুযোগ সুবিধাগুলো পাইছো, অবশ্যই তোমার বন্ধু বান্ধব আছে ওদেরকে জানাইবা।
অবশ্যই।
যখন ওদেরকে জানাইবা তখন তারাও কিন্তু আগ্রহ হইবে না, এখানে তো আমার কোনো লস নাই, টাকা দিতেছি প্রোডাক্ট নিয়ে যেতেছি, না তো আমার হারানোর কিছু নাই, এখানে কোম্পানি সুযোগ সুবিধা দিছে, এটা উনি ভোগ করবে।
ঠিক আছে।
আর তোমার মাধ্যমে যখনই একটা দুইটা প্যাকেজ সেল হইব, ওইখানে তুমি প্রত্যেক রেফার থেকে দুইশো টাকা করে বোনাস পাবা। আবার তুমি যার কাছে সেল করবা, ও যদি <clears throat> sell করে উনিও দুইশো টাকা রেফার কমিশন পাবো, তুমি ওই প্যাকেজ থেকে পঞ্চাশ টাকা মেসিং কমিশন পাবা। কারণ একটা লোকের দুইটা সাইড থেকে, এ সাইড বি সাইড।
আচ্ছা,
তো এইভাবে যখন সবাই কাজ করে বড় ধরনের একটা টিম হয়ে যাবো। এই টিম করতে বেশি একটা সময় লাগে না, কারণ সবাই এনা চাকরি করে, মানুষ নিজের প্রয়োজনে প্রোডাক্ট অন্য দোকান থেকে কিনে, যখন এইখান থেকে কিনবো নিজের প্রয়োজন দিয়ে কিনবো, তার মানে কি কোম্পানির সুযোগ সুবিধা আছে, বিজনেস করার সুযোগ আছে।
কিনে।
তো এক সময় বড় টিম হয়ে গেলে এখান থেকে সবাই যখন প্যাকেজ সেল করবো, কাজ করবো, এখান থেকে কোম্পানি কিন্তু কমিশন হিসেবে সবাই একটা সিস্টেমে ইনকাম দিব।
আচ্ছা, তারপরে কি আমাদের লেভেল চেঞ্জ হবে না? সিনিয়র উঠতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লেভেল দেবে।
লেভেল উঠলে আমরা কি কি পাইতাছি?
এখানে তোমার দেখা যাইতেছে যখন তোমার টিম হইব, এখানে তোমার একটা টিম পয়েন্ট থাকবো। এই পয়েন্টে তোমার এখানে যখন যেহেতু দুইটা সাইড, এখানে যখন এ সাইডে যখন পঁচাত্তরটা প্যাকেজ সেল হবে, বি সাইডে যখন পঁচাত্তরটা প্যাকেজ সেল হবে, তখন তোমার একটা পদবি দিব কোম্পানি, প্রমোটার এক্সিকিউটিভ। এখানে যখন প্রমোটার এক্সিকিউটিভ হবা, তোমার কক্সবাজার একটা কোম্পানি ট্যুরের জন্য টিকিট দিব। আর তোমার কিন্তু অলরেডি টিম হয়ে গেছে।
হুম।
এক্সিকিউটিভ হওয়া তো একটু কষ্ট হয়, এরপরে দেখবা সবাই যখন কাজ করবো তোমার মান্থলি অর্থাৎ প্রত্যেক মাসে পাঁচ দশ হাজার পনেরো হাজার টাকা প্রত্যেক মাসে ইনকাম থাকবে।
কষ্ট করা লাগে,
তো তোমার টিম কিন্তু থাইমা নাই, তোমার টিম কিন্তু কাজ করতে আছে, তোমার টিমে কিন্তু পয়েন্ট জমতে আছে।
কাজ করতে আছে।
যখন এখানে তোমার আরো পয়েন্ট বাড়বো, তোমার টিম ম্যানেজার পদবি দিব, এখানে ইন্ডিয়া ট্যুর আছে সেটা দিব, অর্থাৎ টিম বড় হইব, তোমার ইনকাম বড় হইব।
ইনকাম বড় হবো, প্লাস মানে কি আমার পদবি চেঞ্জ হবো, আর আমি বিভিন্ন জায়গায় ট্যুর পাই যাবো।
হুম হুম পদবি আছে, ট্যুর হয়ে যাইবা।
আচ্ছা, ভালো কথা।
আর এখানে আরেকটা সুযোগ আছে, দেখেন আমরা হয়তো প্রাইভেট অনেক জায়গায় কোম্পানি কাজ করি, আসলে মালিক হওয়ার কিন্তু সুযোগ নাই, কিন্তু এই কোম্পানিটা এমন এক সিস্টেম করছে যে আমরা যত পার্সোনাল বাই ডিসকাউন্টে মাল ব্যবহার করবো বা নিমু, নেওয়ার পরে কিন্তু এখানে তোমার মাই পয়েন্টের সাথে ওই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট করে এটা কোম্পানি তোমাকে দেবেই।
দেবে
ওই মাই পয়েন্টে যখন তোমার এই প্রোডাক্ট ইউজ করতে করতে এখানে পাঁচ হাজার পয়েন্ট হইব, কোম্পানির যত পুরা সেল আছে, অর্থাৎ কোম্পানির যত সেল আছে ওইখান থেকে লাভ লাভের পাঁচ পার্সেন্ট মালিক হলে তুমি। প্রত্যেক মাসে এখন বর্তমানে রানিং এ পাইতেছে কেউ বিশ হাজার পায়, কেউ পনেরো হাজার পায়, কারণ কোম্পানি আস্তে আস্তে বড় হইতাছে, সেল বাড়তেছে। তাহলে এক সময় তোমার শুধু মানুষের কাছে যাওয়া লাগলো না, নিজে প্রোডাক্ট ব্যবহার করছো, ওইখান থেকে মাই পয়েন্টে তোমার পাঁচ হাজার পয়েন্ট যোগ হয়েছে, এখানে ফাইভ পার্সেন্ট তুমি এই কোম্পানির মালিক।
মালিক মানে কোম্পানি যত টাকাই লাভ করুক তার থেকে ফাইভ পার্সেন্ট আমার অ্যাকাউন্টে অটোমেটিক সেন্ড করে দেবো, আর আমি যেখানে থাকবো সেখান থেকে টাকা উপভোগ করতে পারবো।
ঠিক আছে, যত টাকা লাভ করো, হ্যাঁ অটোমেটিক এখানে এসে। আর এটা বললে দেই, অনেকে আবার অনলাইনের ইনকামটা বিশ্বাস করে না যে এরা দেয় আবার নেয় গা। এটা এরকম পঞ্চাশটা ইনকাম আইলে তুমি সাথে সাথেই তোমার নগদ বিকাশে তুমি উর্দু করে লাইবা, কোনো যাই ঝামেলা নাই, কারো কাছে যাইতে হইব না।
আর এই কোম্পানিটা তো অবশ্যই বাংলাদেশে লাইসেন্স করা।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট লাইসেন্স করা। এটার যত কাগজপাতি আছে, এটার কোম্পানি হেড অফিস হলো ময়মনসিংহ, এমডিও ময়মনসিংহ এর ফ্যাক্টরিও ময়মনসিংহ, টোটাল সবকিছু ময়মনসিংহ। ঠিক আছে, এই কোম্পানি একবার বৈধভাবে যত কোম্পানি আছে সব কোম্পানির চেয়ে একটা কাগজ হলেও কোম্পানি বেশি আছে।
আমার আচ্ছা, আমার চাহিদা অনুযায়ী যখন যেটা প্রয়োজন ওইটা নিতে পারতেছি, এটা তো ভালো কথা আর ভালো একটা পদক্ষেপ যেহেতু, তাহলে আর দেরি কিসের, চলেন এখনই অ্যাকাউন্ট খুলি
হ্যাঁ, সেটাই নিয়ে যাবা। দেখো ভাই, এখন কত হইলো, যে কোনো ব্যবসা একটা চার দোকান দেখলে পঞ্চাশ হাজার টাকা লাগে।
লাগে।
এখানে কোম্পানি সুযোগ দিছে, এখন সুযোগ আমরা পাইছি, এরপরে যদি আমরা এখানে কাজ না করি এটা আমগর ব্যর্থতা। কোম্পানি কিন্তু আমি কাজ না করলে আরেকজন নিয়ে ঠিকই কাজ করবে। তাহলে চলো আমরা বাজার, হ্যাঁ ঠিক আছে, তুমি বাজার করবা, কোম্পানি তোমার সবকিছু দিয়ে দেবে।
তাহলে চলেন আমরা এখনই যাই বাজার যাই। আর এটা আমার হ্যাঁ আমাদের প্রোডাক্টটাও নেওয়া হয়ে গেল গা, আমরা অ্যাকাউন্টটা পাইলাম ফ্রিতে, তাহলে আমাদের জন্য
হ্যাঁ ঠিক আছে, বেশি না, দুই চার ছয়টা মাস কষ্ট করো, কারণ সময় তো আমরা অনেক ভাই অনেক নষ্ট করছি।
হ্যাঁ।